অন্বেষণে আল্লাহ বলছেন ফামশু ফি মানাকিবিহা, জমিনের কাঁধে ভর করে চলো, রিজিক অন্বেষণ। হাঁটতে বলছেন, হাঁটতে বলছেন, ফামশু হাঁটো। আর আল্লাহকে পাওয়ার জন্য কি বলছেন? ফাফিরু ইলাল্লাহ, দৌড়াও আল্লাহর দিকে, ভাগো আল্লাহর দিকে ভাগো। কোথাও বলছেন সারিউ, আল্লাহর দিকে দৌড়াও। দুনিয়ার ব্যাপারে বললেন হাঁটতে, আর আল্লাহর ব্যাপারে বললেন আল্লাহর দিকে ভাগো, দৌড়াও আল্লাহর দিকে। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা সব দরজাগুলো আটকে দিয়ে খারাপ কাজের প্রস্তাব দিল, কুকর্মের প্রস্তাব দিল, তো হযরতে ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করছেন যে আমাকে এখান থেকে বের হতে হবে, যে যে করেই হোক বের হতে হবে। সাতটি দরজা সব লাগানো, খুব মজবুত লক দিয়ে একদম লকেট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, দরজা খোলা যাবে না, কারো শক্তি নাই খোলার, চাবিও নাই, কিভাবে যাবেন? তো আল্লাহর উপর ভরসা করে দৌড় দিছেন। দৌড় দেওয়ার পরে দরজাগুলো, যেই দরজার সামনে যান দরজা খুলে যায়। এভাবে সাতটি দরজা খুলে গেছে। আল্লাহর উপর তাওয়াক্কুল করে দৌড়িয়েছেন, গুনাহ থেকে ভাগছেন, গুনাহ থেকে পালিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে পালিয়েছেন, ওনাকে গুনাহ থেকে আল্লাহ পাক দূরে রেখেছেন। যে গুনাহ থেকে পালায় তাকে আল্লাহ পাক হেফাজত করেন। যে গুনাহে লিপ্ত হয়, গুনাহের দিকে যেতে চায়, রাব্বুল আলামিন তার জন্য তাকে তৌফিক দেন না ওখান থেকে বাঁচার। যে ইচ্ছা করে আমি গুনাহ করব না, রাব্বুল আলামিন তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেন। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছেন, পালিয়েছেন গুনাহ থেকে, না এই গুনাহ আমার দ্বারা সম্ভবই নয়, আল্লাহর কাছে পানা চাই, কি কথা বলছো এটা, দৌড় দিয়েছেন আল্লাহর দিকে, তো আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা করে দিয়েছে। এটা হচ্ছে পলায়ন, আল্লাহর দিকে পলায়ন। এটাকে বলে আল্লাহর দিকে ফেরার, আল্লাহর দিকে পলায়ন করা, অর্থাৎ গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে পালানো। এখানে গুনাহ হচ্ছে না, এক সেকেন্ড আমি এখানে থাকবো না, আমি যদি চাই থাকবো না, রাব্বুল আলামিন না থাকার ব্যবস্থা করে দিবেন। আমরা চাই না, ফলে রাস্তাও পাই না। আমি যদি চাই রাব্বুল আলামিন অবশ্যই রাস্তা করবেন। এই জন্য এই কথা বলার সুযোগ নাই যে কি করব আর, বুঝাই অনেক, বলি অনেক, কিন্তু কাজ হয় না, এই ধরনের কথা বলার সুযোগ নাই। আমি যদি চাই সম্ভব, রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিবেন। আল্লাহ পাক বান্দার সদিচ্ছাকে দেখেন, সদিচ্ছাকে দেখেন। এগুলো আমাদের সামনে দলিল। হযরত মুসা, হযরত ইউসুফ ইসলাম দৌড় দিলেন গুনাহ থেকে বাঁচার জন্য, দরজা খুলে গেল রাব্বুল আলামিনের কুদরতে। তো এটা হচ্ছে আল্লাহর দিকে দৌড়ানো। যে আল্লাহকে চায় সে আল্লাহকে পেয়ে যায়। দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলেন নাই দৌড়াও, দুনিয়ার ব্যাপারে বলেছেন হাঁটো, চলো, চলে তোমার রিজিক নিয়ে নাও তুমি।
এর থেকে বোঝা যায় যে আমলের গতি অনুযায়ী রব্বুল আলামিন তার সাথে মুআমালা করেন। আমলের গতি আছে, যার গতি যেমন রব্বুল আলামিনের কুরুব এবং তাকে আল্লাহ পাকের নৈকট্য দানের আচরণটাও তেমনই হবে। মুসা ইসলাম বলার পরে আল্লাহ বলছেন যে না, তোমার সম্প্রদায়ের লোকদের লোকেরা তো ফিতনাগ্রস্ত হয়ে গেছে, তাদের তকদিরে ছিল এটা। সেই ফিতনাগ্রস্ত করার পেছনে বড় যে হোতা সে হচ্ছে একজন ব্যক্তি, তার নাম হলো সামিরি। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন ছিলেন, এতেকাফ করেছেন বিশ দিন, কোনো রিওয়ায়তে পঁয়ত্রিশ দিন। যাওয়ার পর এই ব্যক্তি সেই বনি ইসরাইলের সাথে ছিল, তার নাম সামেরি, আসল নাম মুসা ইবনে জাফর, তার নামও মুসা। এই লোকটির পরিচয় কি? এই লোক সম্পর্কে অনেকগুলো মতামত আছে। কেউ বলেছে এই লোক ফেরাউনের গোষ্ঠীর লোক ছিল, কিভাবে যেন বনি ইসরাইলের সাথে মিলে গিয়ে পার হয়ে গেছে। মুফাসসিরিনদের কেউ বলেছেন যে না, এই লোকটা মুসা আলাইহিস সালামেরই কওমের লোক, বনি ইসরাইলের লোক, তবে লোকটি মুনাফিক। মুনাফিক, উপরে উপরে ঈমান, ভিতরে তার মুনাফিক, মুসলমানদের ক্ষতি করার জন্য সে চেষ্টা করত এবং জাদুকর ছিল, সে জাদুকর ছিল, এভাবে মানুষকে বিভ্রান্ত করত। তো সেও তাদের সাথে পার হয়ে চলে আসছে, বাহ্যিকভাবে মুসলমান। সামেরি তখনই জন্মগ্রহণ করেছে মিশরে, যখন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন। তো সামেরির মাও জানে যে ফেরাউনের টিম যদি জানতে পারে তো আমার সন্তানকে তো মেরে ফেলবে। তো সে একটা গর্ত করেছে জঙ্গলের মধ্যে, সেখানে গর্ত করে সেই গর্তের মধ্যে এই বাচ্চাকে রেখে উপরে ঢাকনা দিয়ে দিয়েছে, মাঝে মধ্যে গিয়ে দেখে ঠিকঠাক আছে কিনা। সেই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জিবরিল আমিন এই সামেরিকে জিবরিলের এক আঙ্গুলে মধু, আরেক আঙ্গুলে দুধ, এই দুই আঙ্গুল চুষত এই সামেরি। এরপরে ধীরে ধীরে সামেরি বড় হয়। তো জিবরিলের প্রতিপালন প্রতিপালনে অধীনে সে প্রতিপালিত হয়েছে সামেরি মুনাফিক। একজন আরব কবি বলেন, এক মুসা তো ফেরাউনের কাছে লালিত পালিত হলো, আরেক মুসা যাকে স্বয়ং জিবরিল লালন পালন করলো। তো ভাগ্য কেমন, ফা মুসাল্লাযী রাব্বাহু জিবরিল কাফিরুন ওয়া মুসাল্লাযী রাব্বাহু ফিরআউন মুরসালুন। যে যে মুসাকে ফিরাউন লালন পালন করলো সে মুসা আল্লাহর রসুল পয়গম্বর, আর যে মুসাকে স্বয়ং জিবরিলের মতো ফেরেশতা লালন পালন করলো সেই মুসা কাফের।
তো এটা অনেক সময় ভালো জায়গা থেকেও খারাপ বীজ বের হতে পারে, অঙ্কুর হতে পারে। যে জিবরিল আমিন যেখানে লালন পালন করলেন সেখানে সে বড় হয়ে কাফের হয়ে গেল। তার তকদির, এটা হচ্ছে তকদির। আর ফেরাউনের হাতে, আল্লাহর খোদাদ্রোহী ব্যক্তির হাতে লালন পালন হয়ে উনি আল্লাহর শুধু মানুষ না বা নেককারও নন, শুধু জালিলুল কদর নবী আল্লাহ পাকের, এবং খুব কাছের। আল্লাহ পাক মুসা ইসলামকে অনেক ভালোবাসতেন। কোরআনে কারিমে তার আলোচনার চেয়ে কারো অন্য নবীর আলোচনা বেশি আসে নাই। সবচেয়ে বেশি কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন মুসা ইসলামকে জায়গা দিয়েছেন। এটা আল্লাহর ভালোবাসার বহির্প্রকাশ তার প্রতি। তো মুসা এই সামেরি ব্যক্তি তাদের সাথে আসলো। যখন জিবরিল আমিন রাস্তা হয়ে গেল, ওনার যে ঘোড়া ছিল সাথে, মানে ইসরায়েলের সাথে রাস্তা হয়ে যাওয়ার পরে সমুদ্রের উপরে, সে দেখলো যে যেখানেই জিবরিল আমিন আলাইহিস সালামের ঘোড়ার খুরের এই আঘাত পড়ে সেখানেই গাছ হয়ে যায়। বুঝতে পারলো যে এর নিচে যে মাটি পড়ে বা এর যে ধুলাবালি, এর মধ্যে সঞ্জীবনী শক্তি আসছে, জীবিত করার ক্ষমতা আসছে। এক মুঠো মাটি সে ওখান থেকে নিয়ে নিয়েছিল, ওই মাটি নিয়ে সে এদের সাথে আসছে। এদের কাছে ফেরাউনের গোষ্ঠীর লোকদের কিছু অলঙ্কার ছিল বনি ইসরায়েলের কাছে। এখন এই অলঙ্কারগুলো কি, এ ব্যাপারে কিছু অনির্ভরযোগ্য কথাও আছে যে এইগুলো ছিল তাদের থেকে ধার নেওয়া উৎসবে পড়ার জন্য, কিন্তু দেওয়ার সুযোগ আর হয়নি। কেউ মুফাসসিরদের কেউ বলেছেন যে এগুলো গনিমতের মাল ছিল, ওই শরীয়তে গনিমতের মাল এটাকে ব্যবহার করার সুযোগ ছিল না আমাদের শরীয়তের মতো। স্তূপ আকারে রাখার পরে আসমান থেকে আগুন এসে পুড়িয়ে দিত। তো মুসা ইসলাম যখন তুর পাহাড়ে গেলেন কিতাব আনার জন্য, তার ভাই হারুন আলাইহিস সালাম আল্লাহর নবী তাকে তাদের দায়িত্বে তাকে স্থলাভিষিক্ত করে উনি গেলেন। তো মুসা ইসলামের ভাই হারুন ইসলাম যখন লোকেরা বলল কি করবে এগুলা, বলল যেহেতু এগুলো তাদের থেকে ধার এনেছ, তো এগুলোকে ওই গনিমতের মাল যেমন পুড়িয়ে ফেলা যায়, এখন তো দেওয়ার সুযোগও নাই, ফেরত দেওয়ারও সুযোগ নাই, তাহলে এগুলোকে একটা জায়গায় জমা করো তোমরা। হারুন ইসলামের অনুমতির পরে সবাই যার যার কাছে যা ছিল এগুলো জমা করল। জমা করার পরে এখন সামিরি আসছে হারুন ইসলামের কাছে, এসে বলল যে মুঠের মধ্যে কি একটা নিয়ে আসছে, এনে বলতেছে আপনি অনুমতি দিলে আমিও এখানে নিক্ষেপ করব। তাহলে যদি হারুন মনে করছেন যে তার কাছে হয়তো স্বর্ণালঙ্কার ছিল কিছু, ওইটাই সে নিক্ষেপ করবে, তাই অনুমতি দিলেন। কিন্তু সামিরি যে মুনাফিক এটা হারুন ইসলামের জানা ছিল না। দেখেন নবীরা গায়েব জানে না, নবীরা গায়েব জানেন না, আল্লাহ পাক যা জানান সেটাই জানেন। যদি নবীরা গায়েব জানতেন তাহলে হারুন ইসলাম জানতেন সামিরি মুনাফিক, এ আসলে ইমানদার নয়, এই ইমানদারদের জন্য ক্ষতি ক্ষতির কারণ।
কিন্তু তিনি জানেন নাই, বলছেন ঠিক আছে ফেলো। উনি মনে করেছেন অলঙ্কার অন্যদের মতো। তো ফেলার পরে সাথে সাথে সেই অলঙ্কারগুলো গলে গেছে। গলে যাওয়ার পরে সামিরি সেখানে গিয়ে সেগুলোকে উঠিয়ে এনে একটা বাছুরের আকৃতিতে মূর্তি তৈরি করলো। স্বর্ণ গলিয়ে ওটাকে বাছুরের আকৃতিতে এরপরে একটা মূর্তি তৈরি করার পরে সেই মূর্তি থেকে বাছুরের যে আওয়াজ, হাম্বা হাম্বা ধ্বনি, এমন আওয়াজ বের হতে লাগলো। যখন আওয়াজ বের হতে লাগলো তো সবাইকে বলতে সামেরি, এটাই তোমাদের রব, এই তোমাদের ইলাহ। মুসা কোথায় গেল আনতে তুর পাহাড়ের রবকে? কি রব তো এখানে, রব তো এখানে চলে আসছে, মুসা ভুলে ওখানে চলে গেছে। এর পূজা করো, এর ইবাদত করো, এই তোমাদের রব। তোমরা রব খুঁজতেছিলে, ইবাদত বন্দি করবে, এই তোমাদের রব, ইবাদত করো। তো নবী কোথায় গেল? ও ভুলে চলে গেছে তুর পাহাড়ে, আবার আসবে, এই রব। এভাবে বিভ্রান্ত করলো। বিভ্রান্ত করার পরে বনি ইসরায়েল তখন তাদের মধ্যে তিন ভাগ হয়ে গেল। এক ভাগ তার কথায় বিভ্রান্ত হয়ে শুরু করে দিয়েছে পূজা, আর আরেক ভাগ তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, মুদাবদাবিন মুনাফিকদের মতো, কি করবে, কোন দিকে যাবে। আরেক ভাগ ছিল সত্যিকার নেককার ইমানদার, তারা বলল যে না, এটা রব হতে পারে না, আমরা আমাদের নবী আসা পর্যন্ত ওয়েট করব। বলে গেছেন কিতাব আনার জন্য গেছেন, কিতাব নিয়ে আসলে আমরা সেই কিতাব অনুযায়ী আমাদের রবকে মানব, চলবো তার নির্দেশনা মোতাবেক, এটা রব হতে পারে না। তিন শ্রেণী হয়ে গেছে দেখি। হযরত হারুন আলাইহিস সালাম তাদেরকে অনেক বুঝিয়েছেন, কিন্তু হারুন আলাইহিস সালামের বুঝ তারা গ্রহণ করেন নাই। এই হলো সামেরি ব্যক্তি, যে মুনাফিক। এইভাবে সে বনি ইসরায়েলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করলো, ছড়িয়ে দিল এবং এই কুফরের ভাইরাস ছড়ালো। ফলে বিরাট একটা শ্রেণী কাফের হয়ে গেল। তারা এর পূজা করতে শুরু করলো, এটাই আমাদের রব, বিশ্বাস করে ফেললো। এই যে সামেরি যে এই বাছুরের আকৃতিতে যে মূর্তি এটাকে তৈরি করলো, এটার মধ্যে যে সঞ্জীবনী শক্তি চলে আসছে, মাটি দিয়ে দিয়েছে। জিবরিল জিবরিল আমিন আলাইহিস সালামের ঘোড়ার খুরের আঘাতে যে মাটি, সেই মাটি তো ওখান থেকে নিয়ে আসছে সে, সেই মাটি দিয়ে দিয়েছে, যে আওয়াজ বের হচ্ছে। তাফসিরের মধ্যে আসছে যে এটা এই মাটির প্রভাবের কারণে তার মধ্যে জীবন চলে আসছে, সত্যিকারই এটা বাছুর হয়ে গেছে। আরেকটা মতামত হলো যে আসলে বাছুর না সত্যিকার অর্থে, কিন্তু ওটাকে সেভাবে বানিয়েছে, তার মধ্যে ছিদ্র রাখছে। তো যখন ওই ছিদ্র দিয়ে বাতাস ঢুকে, বাতাস, তখন এটা হাম্বার মতো আওয়াজ হয়। আসলে এটা গাভী নয় বা বাছুর নয়, বাছুরের আওয়াজের মতো আওয়াজ বের হচ্ছে তার থেকে। আর এখানে সে বনি ইসরায়েলকে বিভ্রান্ত করছে, এটা ভেলকিবাজি তার, জাদুকর। সে যেহেতু ব্ল্যাক ম্যাজিক করে, এই জাদু সে এখানেও তৈরি করেছে পরিবেশ। দেখো এখান থেকে আওয়াজ আসতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাদেরকে যে এতটাই আহাম্মক তারা, এতটাই নির্বোধ যে কি মাথায় এত মোটা যে এদের কথার কোনো উত্তর দিতে পারছে না, সে কেমন রব।
যে বাছুরকে বলতেছে রব, সে তো কথাই বলতে পারে না, আওয়াজ করতেছে, তো কথার জবাবও দিতে পারছে না, তেমন সে কেমন রব হতে পারে? সে আবার ইলাহ হয় কিভাবে? যে উপকার ক্ষতি করতে পারে না, ক্ষতি থেকে বাঁচাতে পারে না, উপকার করতে পারে না, সে আবার রব হয় কিভাবে? এতই মাথা মোটা হয়ে গেল বনি ইসরাইলের যে সামান্য বিষয়টা বুঝতে পারলো না যে এই বাছুর রব হতেই পারে না। তো এই ব্যক্তি বনি ইসরাইলের মধ্যে এই গুমরাহি ছড়িয়ে দিল। বেশ কিছু ইমানদার এখানে বিভ্রান্তির শিকার হয়ে পদভ্রষ্ট হয়ে গেল। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাতে বলছেন, ক্বালা ফাইন্না কাদ ফাতান্না কওমাকা মিন বা'দিক, তুমি চলে আসার পরে তোমার কওমকে আমি পরীক্ষার সম্মুখীন করে দিয়েছি। আল্লাহ বলতেছেন এটাও পরীক্ষা তাদের জন্য, কে ইমানের উপর থাকে। তো একদল তো জিতে গেল, যারা বলছে না আমরা ইমানের উপর নবী আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে পরীক্ষার সম্মুখীন করলেন, মানে পরীক্ষায় ফেলে দিলাম তোমার কওমকে, ওরা আসছে না, ওখানে বিভ্রান্তির মধ্যে লিপ্ত হয়ে ফিতনা তাদের গ্রাস করে দিয়েছে। ও আদাল্লাহুমুস সামিরি, সামেরি নামক ব্যক্তি তাদেরকে পথভ্রষ্ট করে দিল। ফরাজা মুসা ইলা কওম, মুসা ইসলাম এরপরে চল্লিশ দিন এতেকাফ করে তাওরাত কিতাব সহ চলে আসলেন। কওমের কাছে যখন আসলেন খুব প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রাগ হয়ে চলে আসলেন। গাদবান মানে হচ্ছে রাগান্বিত হয়ে, আসিফা মানে প্রচণ্ড রাগান্বিত হয়ে, যে কী রেখে আসলাম, কি বুঝায় আসলাম, করলো কি তারা কাজটা। এত বড় নিয়ামত পেল যে আল্লাহ রাব্বুল আলামিন এত বৃহৎ গোষ্ঠী ফেরাউন এবং তার ষড়যন্ত্র থেকে, তার এই শাস্তি থেকে এদেরকে আল্লাহ নাজাত দান করলেন। এই সমুদ্রের মধ্যে রাস্তা হয়ে গেল। রব্বুল আলামিন এত কুদরত দেখার পরে এখানে মান্না সালোয়া খাচ্ছে, এত কিছু পাওয়ার পরেও এরা কীভাবে বিভ্রান্ত হলো এক বাছুরের কাছে, খুব ক্ষুব্ধ হয়ে আসছেন, ফিরে আসছেন। এর আরেক অর্থ হলো যে খুব আক্ষেপ করে আসছেন যে কি কাজ করলো তারা, এটা আফসোস করে আসলেন, ফিরে আসলেন। তো প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে আসলেন, এসে বললেন কওমকে এই কথা, ক্বালা ইয়া কওমি আলাম ইয়াইদুকুম রাব্বুকুম ওয়াদান হাসানা, তোমাদের রব কি তোমাদের সাথে তোমাদেরকে উত্তম প্রতিশ্রুতি দান করেন নাই যে আমি তোমাদেরকে এই সেখান থেকে নিয়ে পার করে মুক্তি দিয়ে নাজাত দিয়ে পর্যন্ত আনলাম, বাকি তোমাদের জীবন চলার জন্য যা যা প্রয়োজন সেটাও আমি এই খুব শীঘ্রই তোমাদেরকে আমি করে দিব, খুব শীঘ্রই। এই যে ওয়াদা তোমাদের সাথে তোমাদের রব করলেন, এই উত্তম প্রতিশ্রুতির কথা তোমরা ভুলে গেলে, বলে তোমরা বাছুরের পূজায় লিপ্ত হয়ে গেলে। আফাতালা আলাইক, অথবা তোমাদের সাথে যে তোমাদের রবের ওয়াদা যে রব্বুল আলামিন আমাকে কিতাব দিবেন, ডেকেছেন চল্লিশ দিনে এতেকাফের পর আমাকে তাওরাত দিবেন, তোমাদের জীবন বিধান দিবেন, এই যে প্রতিশ্রুতি তিনি আমাকে দিয়েছেন, সেই প্রতিশ্রুতিকে তোমরা তোমরা ভুলে গেলে।
আফাতালা আলাইকুমুল আহদ, অনেক লম্বা সময় হয়ে গিয়েছে তোমাদের সেই প্রতিশ্রুতি পাওয়ার পরে, দীর্ঘ একটা সময় হয়ে গেছে, এখনও ওয়াদার বাস্তবায়ন হয় নাই, আমরা আমাদের মতো ইলাহ নির্ধারণ করে ফেলি। সময় কি এমনটা হলো তোমাদের? আফাতালা আলাইকুমুল আহদু, অনেক লম্বা সময় কি অতিবাহিত হয়ে গেছে, দীর্ঘ সময়, যে না আমাদের সাথে ওয়াদা হয়েছে পাঁচ বছর হয়ে গেছে, দশ বছর, এখনও বাস্তবায়ন দেখতেছি না, তাহলে আমরা এখন আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব আমরাই আদায় করি, আমরাই ইলাহ বানিয়ে নিই। এত লম্বা সময় গেল, মাত্র চল্লিশ দিন, আমি যেতে পারলাম না, তোমরা এই কাজ শুরু করে দিলা, তা লম্বা সময় কি হলো এখানে? আম আরাদতুম আন ইয়াহিল্লা আলাইকুম গাদাবুম মির রাব্বিকুম, না তোমরা ইচ্ছাকৃতভাবে আমার সাথে কৃত ওয়াদাকে ভঙ্গ করলে যেন আল্লাহ রাব্বুল আলামিনের গজব এবং শাস্তি তোমাদের উপর আসে। কোনটা? তোমাদের সেই ওয়াদার কথা তোমরা ভুলে গেল ভুলে গেলে লম্বা সময় হয়ে গেছে, এখন আর ওয়াদা বাস্তবায়ন হচ্ছে না, তো আমরা আমাদের কর্তব্য নির্ধারণ করি। বিষয়টা কি এমন না ইচ্ছাকৃতভাবে এই কাজটা করলাম? খুব কমকে ধমকাইলেন, রাগান্বিত ছিলেন প্রচণ্ডভাবে যে কওম হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে গ্রহণ করলো, তোমরা কি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করলে যে আল্লাহর আযাব তোমাদের উপর আসুক? ফাখলাফতুম মাউইদি, যে তোমরা আমার সাথে কৃত ওয়াদা তোমরা যে করেছিলে যে আপনি কিতাব নিয়ে আসেন, আমরা সেই কিতাব মোতাবেক জীবন যাপন করব, আর সেক্ষেত্রে আমরা আপনাকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করব, এই যে ওয়াদা তোমরা আমি মুসার সাথে করেছিলে, এই ওয়াদাকে তোমরা ভাঙলে কেন ইচ্ছাকৃতভাবে আল্লাহ শাস্তি পাওয়ার জন্য? খুব ধমকাইলেন। কী কারণে এটা করলে তোমরা, কী কারণেই বাছুরের পূজায় লিপ্ত হয়ে গেলে? ওয়াদা তো এখন বাস্তবায়ন হয়ে গেছে চল্লিশ দিন পরেই, লম্বা সময়ও যায় নাই, নাকি ইচ্ছা করে করলে এরকম কাজটা, এই মিথ্যে করলে করলে কেন? তখন তারা বলল, জবাব দিল, কালু মা আখলাফনা মাউইদাকা বিমালকিনা, যে আমরা দ্বীনের কাজে, এখান থেকে একটা বিষয় আমাদের শিক্ষা, সেটা হলো দ্বীনি বিষয় যদি, দ্বীনের সম্মান যদি নষ্ট হয়, দ্বীন যদি ক্ষতিগ্রস্ত হয় কারো দ্বারা, তার সাথে রাগে রাগান্বিত অবস্থায় ব্যবহার করা, রাগ হওয়া, এটা জায়েজ না, শুধু প্রশংসনীয়, প্রশংসনীয়। যার দ্বারা দ্বীন নষ্ট হচ্ছে তার সাথে রাগান্বিত হওয়া শুধু জায়েজ নয়, এই বিষয়ে তার সাথে রাগান্বিত হওয়া, তার প্রতি রাগ করা, খুব ঝাড়া, এটা প্রশংসনীয়। যেমনটা মুসা আলাইহিস সালাম কওমের উপর রাগান্বিত হলেন, রাগ হয়ে গেলেন, কেন এই কাজ করলে, দিনকে কেন নষ্ট করলে তোমরা, কেন বিভ্রান্ত হলে, কেন বাছুরকে রব বানিয়ে ফেললে, এত বড় বড় নিয়ামত যিনি দিলেন, সব তোমাদের চোখের সামনে এত বড় রাস্তা পার করে দিলেন, সমুদ্রের মধ্যে রাস্তাই ছিল না, ওখান থেকে নাজাত দিয়ে এখান থেকে আসমানি খাবার আসতেছে, সব পাওয়ার পরে আসল রবটাকে বলে কয়েকদিনের মধ্যে কিভাবে তাকে তোমরা বাছুরকে রব বলে ইয়াকিন করলে, কিভাবে কিভাবে পারলে তোমরা এই কাজটা করতে? খুব রাগ হয়ে গেছে। তো যার দ্বারা দিন অসম্মান হয় তার প্রতি রাগ ঝাড়া শুধু জায়েজই নয়, বরং এটা মুস্তাহসান, ভালো কাজ, ভালো কাজ। এটাকেই বলা হয় দিনের ব্যাপারে আত্মমর্যাদা বোধ থাকা। দিনের ব্যাপারে প্রত্যেক মমিনের ভেতরে আত্মমর্যাদা বোধ থাকবে। দিনের ব্যাপারে আমার দিন নষ্ট হবে সেখানে আমি যেতেই পারি না, ওখানে গেলে আমার দিন নষ্ট হবে আমি যাবই না, ওখানে গেলে আল্লাহর নাফরমানি হবে, আমার দিনের মর্যাদা নষ্ট ক্ষুণ্ণ হবে, না ওখানে আমি যেতেই পারি না, ওখানে যাওয়াকে আমি সাপোর্ট করতে পারি না। হ্যাঁ, দিন যেখানে নষ্ট সেখানে যাওয়ার সুযোগ নাই। আজকে মানুষ রাত জেগে জেগে সারা রাত জেগে খেলা দেখতে পারে, ফজরের নামাজে শরীক হতে পারে না। দিন কতটা তাদের কাছে অসম্মানিত, অসম্মানের, কতটা হালকা দিন মানুষের কাছে, তথাকথিত মুসলমানদের কাছে। সারা রাত জেগে সে খেলা দেখতে পারে। কাদের খেলা? কাদের খেলা? এমন লোকদের যারা আল্লাহর সাথে বিট্টে করে, যারা আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা করে বসে আছে, যারা আল্লাহকেই মানে না। তোমার আল্লাহকে মানে না, তার প্রতি তোমার এত কিসের ভালো লাগা, তার প্রতি তোমার এত কেন তাকে সাপোর্ট করা, কেন তার পক্ষাবলম্বন করা, যে তোমার রসুলকে কটূক্তি করে, তোমার রসুলের ইজ্জতকে নষ্ট করে, তার প্রতি তোমার কেন এত ভালো লাগা? বোঝা যায় ইমানের মধ্যে দিনই যে আত্মমর্যাদা তার মধ্যে নাই।